চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চাকসু নির্বাচনে একঝাঁক সন্দ্বীপিয়ানদের বিজয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে এবার বিজয়ের আলো ছড়িয়েছে একঝাঁক সন্দ্বীপিয়ান শিক্ষার্থী। নানা প্রতিদ্বন্দ্বিতা ও উত্তেজনাপূর্ণ নির্বাচনী পরিবেশের মধ্যেও তারা নিজেদের যোগ্যতার প্রমাণ রেখে গুরুত্বপূর্ণ পদে জয়লাভ করেছেন। শিবির সমর্থিত সম্প্রীতির শিক্ষার্থী জোট থেকে সমাজসেবা ও পরিবেশ বিষয়ক সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন তাহসিনা রহমান। একইভাবে প্রীতিলতা হল সংসদ নির্বাচনে রিডিং রুম, ডাইনিং ও লাইব্রেরি সম্পাদক পদে বিজয়ী হয়েছেন তাহসিন আহমেদ। এছাড়া শাহজালাল হল সংসদে ভিপি পদে জয় পেয়েছেন মোহাম্মদ আলাউদ্দিন। শহীদ ফরহাদ হোসেন হল সংসদে এজিএস পদে নির্বাচিত হয়েছেন কাজী তাফহিমুল হক এবং আলাউল হল সংসদে বিজ্ঞান গবেষণা ও তথ্য প্রযুক্তি সম্পাদক পদে বিজয় অর্জন করেছেন তানভীর হোসাইন। এই একাধিক সাফল্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের সন্দ্বীপিয়ান শিক্ষার্থীদের মাঝে আনন্দের জোয়ার বইছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাদের এই অর্জনকে অভিনন্দন জানিয়ে শুভেচ্ছা বার্তার বন্যা বইছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন ও শিক্ষার্থীদের মতে, এই বিজয় সন্দ্বীপের মেধাবী শিক্ষার্থীদের শিক্ষাঙ্গনে ক্রমবর্ধমান নেতৃত্বের প্রমাণ বহন করছে।